অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর, আচ্ছা ধর্ম এক, ইসলাম এক, কোরআন এক, হাদিস এক, সব কিছু এক, তারপরে মতানৈক্য কেন, ইখতিলাফ কেন? সাহাবাদের মধ্যে যথেষ্ট পরিমাণ ইখতিলাফ ছিল, মতানৈক্য ছিল। নামাজের বিষয়ে ইখতিলাফ ছিল, বিভিন্ন বিষয়ে, মেরাজের বিষয়ে ইখতিলাফ ছিল, সূরা নাস ফালাক কোরআনের অংশ কিনা এই ব্যাপারে ইখতিলাফ ছিল, বহুত বিষয়ে ইখতিলাফ ছিল। কিন্তু কোনো ব্যক্তি প্রমাণ দেখাইতে পারবে না ইখতিলাফ বা মতানৈক্য থাকার কারণে কোনো সাহাবী কোনো সাহাবীর ব্যাপারে আঙ্গুল তুলে কথা বলছে। আপনি ইতিহাস দেখেন, সাহাবাদের মধ্যে মতানৈক্য, অসংখ্য মতানৈক্য ছিল সাহাবাদের মধ্যে। এখন বলতে পারেন আল্লাহ রাসূলের জীবদ্দশা অবস্থায় মতানৈক্য করছেন সাহাবারা। হ্যাঁ জি, আল্লাহ রাসূলের জীবদ্দশা অবস্থায় মতানৈক্য করছেন, আল্লাহ রাসূলের মৃত্যুর পরে মতানৈক্য করছেন। আর মতানৈক্যটা এটা রহমত, এটা গজব না। মতানৈক্য ইখতিলাফ মানে ওয়াসাআত, প্রসার। ইসলামের মধ্যে যে ওয়াসাআত আছে, ইসলামটা যে একটা প্রশস্ত ধর্ম, ইসলাম যে বিশাল একটা ধর্ম, ইসলামের মধ্যে যে উদারতা আছে, ইখতিলাফ তার প্রমাণ। ইখতিলাফ মানে সহজ, ইসলামটাকে সহজ করে দিছে। এক ব্যক্তি নাভির নিচে হাত বাঁধ, আপনি এসে বলছেন না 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 না, নাভির নিচে হাত বাঁধা যাবে না, সম্পূর্ণ হাত বাঁধা নিষেধ, আপনি বুকের উপর হাত বাঁধতে হবে। এবার এই ফিতনা করার অধিকার আপনাকে কে দিছে? আমার প্রশ্ন হলো জাতির কাছে, বুকের উপর হাত বাঁধা আর নাভির উপর হাত বাঁধা, আমার মন চাইলে আমি হাত বাঁধবো না, তাতেও নামাজ হয়ে যাবে। নামাজে জুড়ে না আস্তে জুড়ে বলতে হবে, আমি আস্তে বলতে হবে, এটা মুস্তাহাব একটা আমল, মুস্তাহাব মুস্তাহাব। আপনি আমিন করে এমন জুড়ে ডাক মারলেন রে ভাই, আর করেন হ্যাঁ বুখারী হাদিস আছে, আপনি কিনে নিয়ে আসেন, বুখারী শরীফে হাদিস আছে, স্পষ্ট আমিন বলার হাদিস আছে বুখারী শরীফে। আপনি যে সারা জীবন একজন যে আমিন বললো না, এখন যে আপনি বুখারী ব্যক্তির কিনাইলেন আর বুখারী হাদিস পড়ে ওই লোক বলবে যা করছে জীবনে মৌলবীরা, যা জীবনে করছে ভুল করছে। এক আমিনের হাদিস নিয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে নিলেন আপনি। এক আমিনের হাদিস দিয়া একবারে বললেন ওরা শেষ, ওরা সব আমল করছে, বরবাদ হয়ে গেছে আমল। আমিন তো মুস্তাহাব। সারা জীবন যদি আপনি না আমিনের হাদিস যদি থাকেও, সারা জীবন হাদিস যদি আপনি পালন না করে থাকেন, তাতে নামাজের কোনো নষ্ট হবে? তাহলে আমিন নিয়ে এত লাফালাফি কেন? 800 থেকে 900 1000 বছর ধরে জানাজার নামাজে ওলামায় হানাফিরা জানাজার নামাজে কি পড়ে না? সূরা ফাতিহা পড়ে না। আর আপনি হুট করে এসে করছেন দেখেন বুখারীতে সূরা জানাজার নামাজে সূরা ফাতিহা আছে, সুতরাং যারা করতেছে ফাতিহা পড়তেছে না এরা ভুল করতেছে। আরে ভাই, আমিও তো মানি হাদিসের মধ্যে সূরা ফাতিহার কথা আসছে, এখন কোন কোন হাদিসে যে আসছে না, তো যে গবেষকরা গবেষণা বুঝতে পারলো যে জানাজা নামাজে সূরা ফাতিহা তারা পড়ে না, আর যে গবেষকরা মনে করতেছে না জানাজা নামাজে সূরা ফাতিহা তারা পড়ে, এতে তো আপনি এসে ফিতনা করার কোনো অধিকার নাই এখানে।